রাউজান প্রবাসী ঐক্য পরিষদের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ও বিএনপির নেতা মোহাম্মদ এমশাদুল করিম দেশে আগমন উপলক্ষে এক সংবর্ধনা দেওয়া হয়েছে। বিনাজুরি ইউনিয়ন পরিষদের সামনে সমাজসেবক মোহাম্মদ মতিউল করিম চৌধুরী নয়নের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর জেলা যুবদলের যোগাযোগ বিষয়ক সম্পাদক ও রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ তহিদুল আলম, সাবেক ইউপি সদস্য জসিমউদ্দিন, মোহাম্মদ সাবের হোসেন, আলী আকবর প্রমুখ। সংবর্ধনা অনুষ্ঠান এর আগে বিএনপির ভাইস চেয়ারম্যান সাবেক সংসদ সদস্য আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নির্দেশনায় বিনাজুরি ইউনিয়নে সন্ত্রাস ও চাঁদাবাজি কর্মকাণ্ডের বিরুদ্ধে সচেতনমূলক গণসংযোগ করা হয়।
আস্থাভাজন আমাদের নেতার আস্থাভাজন জনাব আমসাদ এবং নয়ন আর দীর্ঘদিন প্রবাসী থাকাকালীন আসলে স্বৈরাচার আওয়ামী লীগের কারণে তারা প্রবাসী চলে গেছেন, অনেক কষ্ট ওখানে করেছেন। আজকে বাংলাদেশে আসছেন, আমাদের মাঝে ফিরে আসছেন এবং আমাদের নেতার মাঝে ফিরে আসছেন। আমরা এই রাউজান থেকে, বিনাজুরি ইউনিয়ন থেকে তাদেরকে আজকে সংবর্ধনা জানাচ্ছি।
আজকে সতেরো বছর পর আমরা অন্ততপক্ষে গণতান্ত্রিকভাবে ঈদের নমাজ আদায় করেছি। নমাজের পর আমরা সকলে যাতার ইউনিয়নে, প্রতিটি ইউনিয়নে আমরা ঈদের শুভেচ্ছা বিনিময় করছি। তার আগে আজকে এখানে পথসভা হচ্ছেন। আজকে বিনাজুরি ইউনিয়নে, এখানে বিনাজুরি বাজারে তারা আমাদের দলের নেতা কর্মীরা মিলে সবার কাছে চলে আসছেন। আমরা অত্যন্ত দলের পক্ষ থেকে, গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পক্ষ থেকে আমরা আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। ওরা আজকে দেশে আমাদের স্বৈরাচার শেখ হাসিনার দুষ্কৃতিকারীরা বিভিন্ন ষড়যন্ত্রে আমাদের দলের নেতা কর্মীদের মাধ্যমে ষড়যন্ত্র করে আজকে অরাজকতা সৃষ্টি করার জন্য পায়তারা করছেন। আমি আশা করব এখানে ব্যবসায়ী ভাইদের প্রতি সুদৃষ্টি এবং অনুরোধ করব, আপনারা আমাদের নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী আপনাদের সাথে সুখে দুঃখে ছিল, অতীতে ছিল, বর্তমানে থাকবে। আজকে আমাদের একজন ছোট ভাই এমশাদ বিদেশ থেকে আসছেন, আর ডালিম আছেন, মতি আছেন, দিদার ভাই, এরা সকলে আমাদের পরিচিত, পরিচিত না শুধু রক্ত সম্পর্ক আমাদের সাথে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দীর্ঘ ষোলো বছর ধরে স্বৈরাচারের নির্যাতনে বাংলাদেশে অনেক সমস্যা, আমরা অনেক দিন ধরে প্রবাসীতে ছিলাম, দেশে আসতে পারি নাই। আজ আমরা স্বাধীন দেশে এই পাঁচ আগস্টের পরে আমরা দেশে আসছি। অনেক নির্যাতিত ভাই আছে প্রবাসী, এখনও আসতে পারে নাই। তো আমি দীর্ঘদিন বাইরে থাকার পরে এখন ঈদে ঈদ করার জন্য ভাইজানের নির্দেশে আসছে এখানে। অবশ্যই বিনাজুরির মধ্যে অনেক দিন ধরে অনেক সমস্যা, পাঁচ আগস্টের পরে অনেক সমস্যা হয়েছে এখানে, অনেক চাঁদাবাজি, অনেক অন্য অন্য কর্মকাণ্ড চলছে এখানে। তো ইনশাল্লাহ সামনে বিগত দিনগুলিতে আমরা কীভাবে সুন্দর করে বিনাজুরিবাসীকে নিয়ে আমরা ভাইজানের নির্দেশে যেভাবে সুষ্ঠু ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে চাই, আমরা আমাদের পাশে আছি। ইনশাল্লাহ ভবিষ্যতে আরও কথা হবে। আজকে এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংবর্ধিত অতিথি ও প্রবাসী বিএনপির নেতা মোহাম্মদ এমশাদুল করিম এর নেতৃত্বে এই কর্মসূচি পালন করা হয়। এতে আরও উপস্থিত ছিলেন এস এম দিদার, এমদাদুল ছালেক, মোহাম্মদ জিয়াউল করিম ডালিম, ফখরুল মোহাম্মদ এরশাদ, মোহাম্মদ পলাশ, এমরান হোসেন, আজিজুল হক, সালাউদ্দিন সহ আরও অনেকে। উপ desk news, Qalam TV.